সিরাজগঞ্জে ইন্টারচেঞ্জ পাল্টে দেবে উত্তরবঙ্গের যাতায়াত ব্যবস্থা, একই সাথে পাল্টে যাবে বাংলাদেশের অর্থনীতির চিত্র। সিরাজগঞ্জের হাটিকুমরুল গোলচত্বর মহাসড়কে আন্তর্জাতিক মানের ইন্টারচেঞ্জ নির্মাণ কাজ এগিয়ে চলছে পুরোদমে। প্রকল্প এলাকায় ঘুরে শেষ পর্যন্ত যেটা দেখা গেছে সেটা হচ্ছে পুরো উত্তরবঙ্গের অর্থনৈতিক কর্মকাণ্ডের নতুন দিগন্ত ফিরে আসবে এই ইন্টারচেঞ্জ শেষ হলে। সিরাজগঞ্জের হাটিকুমরুল গোলচত্বর মহাসড়ক দিয়ে উত্তর ও দক্ষিণাঞ্চলের সাতাশটি জেলার যানবাহন চলাচল করে থাকে। প্রতিদিন গড়ে বাইশ থেকে পঁচিশ হাজার ছোট বড় যানবাহন পার হয় এ মহাসড়ক দিয়ে, ফলে যানজট লেগেই থাকে, যার কারণে অনেক কর্মঘণ্টা নষ্ট হয়, পণ্য পরিবহনে অতিরিক্ত সময় লাগে। এতে চরম দুর্ভোগ এবং ভোগান্তি পোহাতে হয় উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের ব্যবসায়ী, যাত্রী এবং চালকদের। এই দুর্ভোগ কমাতে মহাসড়কটিতে চার লেনে উন্নতি করার পাশাপাশি আন্তর্জাতিক মানের ইন্টারচেঞ্জ নির্মাণের উদ্যোগ নেয় সরকার। প্রকল্পটি বাস্তবায়ন করছে সড়ক ও জনপথ বিভাগ। ইতিমধ্যে এই প্রকল্পের জমি অধিগ্রহণ, মাটি ভরাটের কাজ শেষ হয়েছে। বর্তমানে পাইলিং শেষে পিলার এবং কিছু কিছু জায়গায় গার্ডার বসানো শেষ হয়েছে, যা আপনারা ভিডিও চিত্রে দেখতে পাচ্ছেন। কথা বলছি এস এম সাইফুল্লাহ সজল, দেশ পরিচিতি ইউটিউব চ্যানেল থেকে। প্রকল্পটি বাস্তবায়ন হলে দীর্ঘদিনের যানজটের ভোগান্তি তো শুধু কমবেই, একই সাথে দেশের অর্থনৈতিক চিত্র পাল্টে যাবে। এছাড়া নির্ধারিত সময়ে গন্তব্যে পৌঁছানো যাবে। এক্ষেত্রে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মানুষের যোগাযোগ এবং বাণিজ্যে গতি আসার পাশাপাশি এই অঞ্চলের আর্থসামাজিক অবস্থার উন্নতি হবে, এমনটি মনে করছেন সংশ্লিষ্ট এলাকায় বসবাসরত দেশের জ্ঞানীগুণী ব্যক্তিরা। উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জের হাটিকুমরুল গোলচত্বরে নির্মিত হচ্ছে আন্তর্জাতিক মানের ইন্টারচেঞ্জ। ভিডিও চিত্রে যা আপনারা প্রথমে দেখেছেন ঠিক সেরকমই হতে চলছে কর্মজোশ শেষে। এর মাধ্যমে এক কিলোমিটার আগে থেকেই সহজে রাস্তা পরিবর্তন করতে পারবে এ পথে চলাচলকারী বিভিন্ন জেলার যানবাহনগুলো। এতে এই মহাসড়কে দীর্ঘদিনের যানজটের ভোগান্তি কমার সঙ্গে কমবে সড়ক দুর্ঘটনাও। দুই লেনের এই মহাসড়ক উন্নত হচ্ছে চার লেনে। এ দিয়ে প্রতিদিন উত্তর এবং দক্ষিণাঞ্চলের সাতাশটি জেলার মানুষ হাজার হাজার যানবাহন চলাচল করে। অতিরিক্ত যানবাহনের চাপে এ পথে চলাচলকারী যাত্রীদের নিত্যসঙ্গী যানজট। দুর্ভোগ কমাতে সড়ক ও জনপথ বিভাগ উত্তরবঙ্গ মহাসড়কের চার লেনে উন্নত করার পাশাপাশি হাটিকুমরুল গোলচত্বর এলাকায় নির্মাণ করছে আন্তর্জাতিক মানের ইন্টারচেঞ্জ, যা আপনারা ইতিপূর্বে ফরিদপুরের ভাঙ্গায় দেখেছেন, তার চেয়েও সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এখানে। প্রকল্পটি বাস্তবায়ন হলে এলাকায় এক কিলোমিটার দূর থেকেই ভাগ হয়ে যাবে বিভিন্ন জেলার যানবাহনগুলো। দৃষ্টিনন্দন এই ইন্টারচেঞ্জে থাকছে আধুনিক নানা সুযোগ সুবিধা। এছাড়া পথচারীদের পারাপারের জন্য থাকছে ফুট ওভার এবং ওয়াকওয়ে, বাস যাত্রীদের জন্য হোটেল ও রেস্টুরেন্ট, সেই সঙ্গে দূরপাল্লার পণ্যবাহী ট্রাক চালকদের জন্য রয়েছে বিশ্রামাগার। প্রকল্পটি বাস্তবায়ন হলে দীর্ঘদিনের যানজটের ভোগান্তি কমার সঙ্গে সঙ্গে নির্ধারিত সময়ে গন্তব্যে পৌঁছানো যাবে। আন্তর্জাতিক মানের এই ইন্টারচেঞ্জে ধীরগতির পরিবহনের জন্য থাকছে আলাদা লিঙ্ক রোড। এতে খুশি থ্রি হুইলার চালকরাও। হাটিকুমরুল ইন্টারচেঞ্জের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা সহজ হওয়ার পাশাপাশি গতিশীল হবে উত্তরাঞ্চলের মানুষের আর্থসামাজিক উন্নয়নও। সেই সঙ্গে এই অঞ্চলের ব্যবসা বাণিজ্যে আসবে গতি। ইন্টারচেঞ্জের প্রকল্পের ব্যয় ধরা হয়েছে প্রায় সাতশো তেতাল্লিশ কোটি টাকা। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের মধ্যে নির্মাণ কাজ শেষ হওয়ার কথা থাকলেও রাজনৈতিক পট পরিবর্তনের কারণে বর্তমানে কাজের গতি একটু মন্থর দেখা গেছে। তবে আশা করা যাচ্ছে প্রকল্পের সময় বৃদ্ধি পেলেও এই ইন্টারচেঞ্জ মানুষের জীবনযাত্রার মান বৃদ্ধিতে ভূমিকা রাখবে। Road number N four zero five, Dhaka থেকে দূরত্ব একশো চৌত্রিশ কিলোমিটার। এছাড়া টাঙ্গাইলের এলেঙ্গা থেকে রংপুর পর্যন্ত South Asian sub regional economic cooperation SASEC প্রকল্প দুইয়ের আওতায় দুই লেনের মহাসড়কে চার লেনে উন্নতিকরণের কাজ চলছে। সেই সঙ্গে থাকছে আটটি ব্রিজ, পাঁচটি কালভার্ট, একাধিক আন্ডারপাস, ওভারপাস সহ ধীরগতির যানবাহনের জন্য পাঁচশো রাস্তা। ইন্টারচেঞ্জটি চালু হলে উত্তরবঙ্গের যোগাযোগ ব্যবস্থার বৈপ্লবিক পরিবর্তন ঘটবে। বন্ধুরা, এলেঙ্গা থেকে রংপুর অংশের কাজের আপডেট পরবর্তী পর্বে থাকছে। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাতায়াত বা ভ্রমণের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের মঙ্গল কামনায় আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।